এই যে কালকে খোরকোল ছিল, আজকে আবার মাল যাচ্ছে উলকুন্ডা। আনা চাবি না, চাবি না।
তোমার ইউটিউব চ্যানেল কি নাম?
হ্যাঁ আনা এ ভাই, দেখতে পাচ্ছ এই যে ট্রফিটা কালকে দিয়েছে পার্টির ছেলেরা ময়দানে।
চ্যানেলের কি নাম?
এই যে সব ছেলেগুলো নিতে এসেছে আজকে আবার। এই যে সব পার্টির ছেলেরা চেপে পড়েছে গাড়িতে, দেখতেই পাচ্ছ। এই যে উলকুন্ডার সব ম্যানেজার, এই যে একটা, ওই যে গেতে যাবে, ডবল ডবল কর,
ডবলে হবে না,
ডবল হবে।
পূর্ব বর্ধমান জেলার রসুলপুরে বনমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করার শখ উঠেছে। এবার বাড়ি যা, 10 টাকার পান কিনে পাছায় হাত দিয়ে মালিশ করবে। যা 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 যা। রাস্তা তোদের শ্বশুর বাড়ি, বাপের বাড়ি নয়। এ হলো বাপ শ্বশুর বুঝলি রে নিশ্চয়। পূর্ব বর্ধমান জেলার রসুলপুরে বনমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করে হেরে গেলি তো যা, তাড়াতাড়ি বাড়ি গিয়ে বইয়ের হাতে বাজার দিয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়। সোনা।